আরজিকর ধর্ষণ কাণ্ডে প্রতিবাদী এক মেয়েকে ফেসবুকে ধর্ষণের হুমকি দেয় এক যুবক, সেই যুবককে গ্রেপ্তারের দাবি তুলল রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। রবিবার সন্ধ্যায় দিনহাটা পাঁচমাথা মোড়ে মহিলা তৃণমূল কংগ্রেস আয়োজিত আরজিকর ধর্ষণ কাণ্ডে অভিযুক্তদের ফাঁসির দাবিতে আয়োজিত এক সভায় মন্ত্রী উদয়ন গুহ ওই যুবকের গ্রেপ্তারের দাবি তোলেন। তিনি বলেন যে মেয়েটিকে ফেসবুকে ধর্ষণের হুমকি দিয়েছে সঞ্জয় দাস নামে এক যুবক, অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। আমরা সঞ্জয় দাসকে চিনি না, তবে আমাদের একজন তৃণমূল কর্মী সঞ্জয় দাস রয়েছে, তার বাড়ি চৌধুরীহাটে, তার বয়স 60 বছর। আমি বিশ্বাস করি যে সে এই কাজ করতে পারে না। মন্ত্রী বলেন, এই যুবককে গ্রেপ্তার করে পুলিশকে তদন্ত চালাতে হবে। অভিযোগকারী এই মেয়েটির সঙ্গে তার কোনো সম্পর্ক রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। সিবিআইয়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, মুখ্যমন্ত্রী চেয়েছিলেন 7 দিন রাজ্য পুলিশকে সময় দেওয়া হোক, রাজ্য পুলিশ না পারলে সিবিআইকে তদন্তের ভার দেওয়া হোক, কিন্তু আদালত তা দেয়নি। আরজিকর কাণ্ডের ঘটনার দায়িত্ব নেওয়ার পর এতদিন কেটে গেলেও এখনও সিবিআই কাউকে গ্রেপ্তার করতে পারেনি। যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে তাকে রাজ্য পুলিশই গ্রেপ্তার করেছে। কোটি কোটি টাকা খরচ করছে, অথচ ধর্ষণ কাণ্ডের কোনো বিচার নেই। ধর্ষণ কাণ্ডে বিচার না করে সিবিআই এখন সন্দীপ ঘোষের আর্থিক কেলেঙ্কারির তদন্তে নেমেছে। এদিনের এই সভায় বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী মৌমিতা ভট্টাচার্য, অপর্ণা দে নন্দী, মমতাজ বেগম প্রমুখ। এদিনের এই জমায়েতে দিনহাটার বিভিন্ন এলাকা থেকে তৃণমূলের মহিলা কর্মী সমর্থকরা অংশ নেন।
গতকাল একটি অল্প বয়সী মেয়ে দিনহাটা মহিলা থানায় এসে কমপ্লেন করেছে, তাকে নাকি কোন এক সঞ্জয় দাস ধর্ষণের হুমকি দিয়েছে। তার সাথে যারা ছিলেন ওই এসইউসিআই এর নেতা, তার সাথে যে এসইউসিআই নেতা ছিলেন তিনি বলছেন, আজকে কিছু সংবাদপত্রও দেখলাম, এই সংবাদপত্রতে তো কোনো জাত নেই, এরা তো একতরফা যা খুশি লিখে যাচ্ছে, কারো কাছে জানবার চেষ্টা করে না, কারো কাছে বুঝবার চেষ্টা করে না। বলছে সেই মহিলা, সেই মেয়েটি, মহিলা নয় মেয়েটি, ওই 14ই আগস্ট রাত দখল করতে এসেছিল বলে নাকি তাকে ঘুরিয়ে ফিরিয়ে বলা হচ্ছে যে তৃণমূলের থেকে কেউ ধর্ষণের হুমকি দিয়েছে। আমি আজকে সকালে দিনহাটা থানার আইসিকে ফোন করেছি, পরবর্তীকালে এসপি কে ফোন করেছি, আমি বলেছি যে এই সঞ্জয় দাসকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমি ওই অপুদের বলবো, তোমরা এত খুব কষ্ট করেছো, এত ক্ষণ ধরে কষ্ট করছো, তোমাদের আর একটা কাজ করতে হবে। এখান থেকে মিছিল করে মহিলা থানায় গিয়ে দাবি করতে হবে যে অবিলম্বে সঞ্জয় দাসকে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করে বের করতে হবে, না হলে পরে ওই মেয়েটিকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতে হবে। সেই মেয়েটি বলেছে যে তার মেসেঞ্জারে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। আমি যতটুকু জানি, যতটুকু বুঝি যে মেসেঞ্জারে কেউ কিছু মেসেজ দিতে গেলে তাকে ফ্রেন্ড হতে হবে, হ্যাঁ, না হলে দেওয়া যায়, ফ্রেন্ড ছাড়াও দিতে পারে, কেমন করে দিতে পারে। আমরা সঞ্জয় দাসকে চিনি না। আমাদের তৃণমূল কংগ্রেসে একটা সঞ্জয় দাস আছে, চৌধুরীহাটে বাড়ি, 60 বছর বয়স, তার ধর্ষণ করার ক্ষমতা নেই। সে নিশ্চয়ই কথা লিখবে না, কিন্তু এই সঞ্জয় দাসকে বের করতে হবে, বের করতে হবে যে আসলে সঞ্জয় দাস কিনা, আসলে এই মেয়েটার সাথে তার কি সম্পর্ক, এবং ওই মেয়েটাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা উচিত যে তুমি সঞ্জয় দাসকে, কারণ তার ছবি দেখলাম, ওর ছবি বেরিয়েছে, সঞ্জয় দাসের ছবি আছে, তার মানে তার ফ্রেন্ড লিস্টে আছে। তাহলে এটা বের করা দরকার যে ডাল মে ক্যা হে। আমার তো মনে হচ্ছে ডাল মে কুছ কালা শুধু না, ডাল মে হর এক কালার হে, বহুত সারি রং হে, এই রং বের করতে হবে। এরা নানাভাবে কালি ছেটাবার চেষ্টা করছে। সেই মেয়েটার সাথে আমার ফোনে কথা হয়েছে, আমি দুপুরবেলা ওকে ফোনে ধরতে পেরেছি, ধরতে পেরেছি মানে আমাকে একজন ধরিয়ে দিয়েছে। কিসামাত দশগ্রামে একজন আমাকে ধরিয়ে দিয়েছে, কিসামাত দশগ্রামে বাড়ি। এখন মেয়েটা বলছে যে কই আমি তো কথা বলিনি যে রাত দখল করতে যাওয়ার জন্য আমাকে ধর্ষণ করতে চেয়েছে। এমনও হতে পারে যে আমার উপর ব্যক্তিগতভাবে রাগ আছে বলেও ধর্ষণ করতে চাইতে পারে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659।
Okhrabari, Shahina enterprise, Gitaldaha road.
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।